আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি the dress স্টোরিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদম লাক্সারি ওয়ার্কের কালেকশন থাকবে আর প্রাইসও থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয়তলা শপ নাম্বার টেন। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইয়া? ওকে, তো ফার্স্টে এটা দিয়ে শুরু করছি। এটা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছ। এটা নেকের পশন থেকে শুরু করে অল বডিতেই তোমরা কিন্তু লাক্সারি একটা কাজ পাবে, স্টোনের কাজ থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে একটা প্যানেল থাকবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু ভিতরে ইনার অ্যাড করা রয়েছে, আমি দেখিয়ে দিব। এই যে প্রত্যেকটার ভিতরে কিন্তু এভাবে সফট কোয়ালিটি একটা ইনার অ্যাড করা থাকবে, মানে ফোর পিসের কালেকশন পাচ্ছ। কাপড় থাকবে ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে, পাকিস্তানি প্যাটার্নের মধ্যে সবগুলাই পাচ্ছ। এই যে এটা থাকছে উন্নাটা, উন্নাটাও সেম কাপড়েরই থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টটাও কিন্তু সেম কাপড়েরই পাবে। বাইরে যে কোনো শপে দেখবে যে যেগুলো রেপ্লিকা হয় সেগুলো কিন্তু এই প্যান্টের কাপড়টা বাটার সিল্কের থাকে বা অন্য কোনো কিছু, বাট ভাইদের এখানে কিন্তু ম্যাচিং কাপড়েরই থাকছে, ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা ওয়ার্ক পাবে। এটার কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে, মানে সেম ডিজাইনের কালার এইটা ভাইয়া।
জি,
ওকে, ওইটারই কালার থাকছে এটা হোয়াইটের মধ্যে। বডি থাকবে কত?
আটত্রিশ থেকে চুচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং
লং থাকবে চুচল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ। ওকে, লং থাকবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। প্রাইস থাকছে কত?
পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। কাপড় থাকবে সেম ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে। ব্যাক সাইডে কিন্তু ইনার রয়েছে, ভিতরে ইনার অ্যাড করা রয়েছে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া। ওকে, ব্যাক সাইডটা প্লেন পাবে। আর প্রত্যেকটা স্লিপেও কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছ। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা থাকছে উন্নাটা, এটার উন্নাটা কিন্তু খুবই লাক্সারি একটা কাজের মধ্যে পাচ্ছ। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকবে, প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ। এটার মধ্যে ম্যাচি কালার রয়েছে, একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, নেক্সট আরেকটা কালার, এটার প্রাইস কত?
পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এইটা কিন্তু ফুললি একটা গর্জাস কাজ পাচ্ছ, লাক্সারি একটা কাজ থাকছে, ফুললি এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজও অ্যাড রয়েছে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে একদম ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম পাকিস্তানি ক্যাটালগের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এইটা প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল পাবে, প্যান্টের লেন্থ থাকবে প্রত্যেকটারই চল্লিশ। এটার মধ্যে কালার পাচ্ছ। নেক্সট একটা কালার থাকছে হোয়াইটের মধ্যে, আর এটা দেখিয়ে দিব কলিজা টাইপ কালারের মধ্যে।
সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো সিভিট কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পঁয়ত্রিশশো টাকা।
সব ড্রেসের প্রাইসই কি সেম?
না না, কম।
ওকে, এটার প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। ওকে, নেক্সট আমি আরেকটা কালেকশনে যাব। এইটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি তিনটা কালারই খুলে দেখিয়ে দেবো। ফার্স্ট দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু রিয়েল স্টোনের কাজ থাকছে, আমি কাছ থেকে দেখিয়ে দেবো। ফুললি কিন্তু রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, দোপাট্টা জুড়েই কিন্তু তোমরা কাজ পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের আলাদা একটা প্রাইস আছে, ওগুলো ভাইদের সাথে কথা বলে নিয়ে নিতে পারবে। নেক্সট এটার মধ্যে আরেকটা কালার রয়েছে নুড টাইপ কালারের মধ্যে। এই যে প্রাইস থাকবে কত এটা?
পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। আমি নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এই ডিজাইনের কালার আছে ভাইয়া?
হ্যাঁ, আরেকটা কালার আছে।
নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। এটাতে চারপাশে কিন্তু সুন্দর করে তোমরা পার্লের কাজ পাচ্ছ, হাতাতেও সেম ভাবে পার্লের কাজ থাকছে। কাপড় থাকবে ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু তোমরা, মানে এটুকু বিশ্বাস রাখতে পারো যে এখানকার কাপড় নিয়ে ঠকবে না, মানে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে, এগুলা এই প্রাইসে কিন্তু বাইরে কোথাও পাবে না। এটা থাকছে প্যান্টটা। নেক্সট এইটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দিব। একটা কালার থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
বত্রিশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা করে। সামনে যেহেতু পূজা আছে, আপুরা চাইলে কিন্তু নিজের জন্য বা প্রিয়জনদের জন্য কিন্তু কিনে গিফট করতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এই একটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, উপরে গর্জিয়াস করে একটা ওয়ার্ক থাকছে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর একটা দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টা জুড়েই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। অনেক বড় সাইজের মধ্যে পাবে। একটা দেখিয়ে দিই, এই যে অনেক বড় সাইজের মধ্যে থাকছে। এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
বত্রিশশো টাকা।
প্রাইস থাকবে বত্রিশশো টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, এটা রয়েছে অ্যাশ টাইপ কালারের মধ্যে। নেক্সট এটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে পাচ্ছে। নেকের পশন থেকে শুরু করে অল বডিতে একটা এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকবে। আর স্লিপের অংশ সেম ভাবে তোমরা কাজ পাবে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু প্যানেল থাকবে। এটা থাকছে উন্নাটা। ওয়াও, উন্নাটা দেখো ভিউয়ার্স, এটার উন্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটার মধ্যে কালার থাকবে, একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালার কালেকশনটা দেখিয়ে দিব।
একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাতেও কিন্তু সিম্পলের মধ্যে তোমরা গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ। নিচে কিন্তু প্রত্যেকটারই ইনার অ্যাড করা থাকবে। আর কাপড়গুলো এত সফট, এগুলো পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়তাল্লিশ। সাথে সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাচ্ছ। নেক্সট আরেকটা ওড়না থাকবে, ওড়নাটা জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ, এই যে ওড়নাটা। ওকে, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
তিন হাজার দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুশো টাকা করে। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম the dress স্টোরিতে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।